আমাকে আজকে পুরস্কৃত করা হয়েছে অসময়ের জন্য অসময়ে কাজল আরিফিন অমি পরিচালিত একটি ওয়েব ফিল্ম বঙ্গতে মুক্তি পেয়েছিল ধন্যবাদ আসলে ভালো লাগছে খুবই ভালো লাগছে কাজের জন্য সম্মান পেলে তো ভালো লাগে পরিচালকের প্রতি ধন্যবাদ টিমের প্রতি ধন্যবাদ এবং আই আয়োজন যারা করেছেন যারা আমাকে সম্মানিত করেছেন তাদেরকে আপনি অসময়ের গল্প আমরা দেখেছি খুব চ্যালেঞ্জিং অভিনয় ছিল এটাকে আপনি কীভাবে করেছেন আপনার হ্যাঁ মানে অসময় আমার জন্য আসলে একটু চ্যালেঞ্জিং চরিত্র ছিল আমি এই কথাটা সব সময় বলি যে আমার জন্ম বেড়ে ওঠা গ্রামে মফসলে তো হয় কি আমাদের দেশের সাধারণ মানুষের জীবনযাপনটা আমার খুব কাছে থেকে দেখা আমি ওর মধ্যেই বড় হয়েছি কিন্তু খুব শহরের উচ্চবিত্ত মানে খুব উচ্চবিত্তর জীবন আসলে আমি কাছে থেকে দেখিনি তো তেমন জীবন যখন পর্দায় মানে তুলতে হয় আমাকে একেবারেই নির্ভর করতে হয়েছিল পরিচালকের উপর এবং অসময়ের এম রহমানকে যদি বিশ্বাসযোগ্য মনে হয় সেই কৃতিত্ব সবচাইতে বেশি আমার পরিচালক কাজল আরফিন অমির আমার সহশিল্পী ইন্তেখাব্দার ইরের জাকের জীবন ভাই আরও যারা ছিলেন পারেন সকলেই পুরো টিমের আসলে আমি তো একটু গল্পতে আসলাম এই আমাদের সমাজ ব্যবস্থায় এই ধরনের আপনার যে ক্যারেক্টার এই চরিত্রগুলো কি আমাদের সমাজ ব্যবস্থায় প্রয়োজন অবশ্যই প্রয়োজন বলে তো কোনো কথা নেই এটি সমাজেরই একটা চরিত্র এই সমাজেরই একটা চরিত্র এমন নয় যে এই চরিত্র এই রকম চরিত্র এই সমাজে নেই প্রচুর আছে হ্যাঁ মানে প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা ব্যাপারটা তো আপেক্ষিক পরিচালক একটি গল্প বলতে চেয়েছেন এবং তার মনে হয়েছে যে তিনি তার গল্পে যে যে রকম চরিত্রের মধ্য দিয়ে গল্পটা বলতে চান সেটা তিনি বলেছেন এখন এই সামনে ঈদে হইচইতে মুক্তি পেতে যাচ্ছে অমিতাভ হরেজা চৌধুরীর বহেমিয়ান ঘোড়া খুবই সম্প্রতি সেটার ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা পুরো টিম ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে বহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব মানে প্রধান চরিত্রে আছেন মোশারফ করিম তার সাথে আরও অনেক অভিনয় শিল্পীরা আছেন প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী প্রতিষ্ঠিত আছেন আটজন নারী অভিনয় শিল্পী আমি আমি তাদের মধ্যে একজন এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে কারণ অমিতাভ ভাই অমিতাভ রাজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত এবং এটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাইয়ের পরিচালনায় একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সবসময়ের কৃতজ্ঞতা আর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বোহিমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছে। মোশাররফ করিমের আটবো হ্যাঁ রুনাথন কত নাম্বার? 6 নাম্বার স্যার জোরে বলো। বলেছে ইতিমধ্যে কিন্তু এই আট মোশাররফ করিমের আটবো এই নাটকটি মুক্তির আগেই কিন্তু জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে। এই যে ধারাবৈগত মান মানাশূন্য ক্লাস ওই যে এই কাজের মান ধরে রাখতে রুনা খান এই যে গল্প বেঁচে বেঁচে কাজ করেন এটাকে কিভাবে এনজয় করেন এটার সরি এবং গল্প কিভাবে গল্প নির্বাচন করার প্রক্রিয়াটা খুব সহজ ধরেন আমার কাছে যদি কথার কথা আমি বলছি যে দশটা কাজের প্রস্তাব এলো তার মধ্যে থেকে আমার মনে হলো যে এই এই গল্পটা আমার ভালো লেগেছে এই চরিত্রটা আমার ভালো লেগেছে আমি সেটার সাথে যুক্ত হই প্রক্রিয়াটা এটাই আর এই যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা সেই মানে কাজের ধারাবাহিকতা যেমন আমি যদি ওটিটির কথাই বলি আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আশফাক নিপুণের কষ্টনির সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স পুরস্কার সম্মান ভালোবাসা খুব পেয়েছি তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরের আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া এই ধারাবাহিকতা আমি তো গল্প আর চরিত্রটুকু বাছাই করি কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর আমি একেবারেই ডিরেক্টার্স আর্টিস্ট তো কাজের মান এবং কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি শুটিং সেটের নিয়োজন সাথে কথা হয়েছে তারা বলছে আপনি খুব সেনসিটিভ এবং আপনার যে ক্যারেক্টারটা ছিল এটা খুবই চ্যালেঞ্জিং এইটাকে আপনি এই অভিনেটাকে ভালোভাবে আপনি এইটা দিতে একটু ও যে একই উত্তর হবে ভাই আমি আসলে আপনারা তো ওইভাবে শুটিং সেটে আপনাদের খুব বেশি আশা হয় না তো যদি কখনও আমার শুটিং সেটে আসেন আপনারা দেখতে পাবেন যে আমি আসলে যখন যে পরিচালকের সাথে কাজ করি যে পরিচালকের নির্দেশনায় কাজ করি আমি চেষ্টা করি আমার পরিচালক চরিত্রটিকে কীভাবে দেখতে চাইছেন বহিমিয়ান ঘোরার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ রেজার উপর আর আমি এখানে ব্লেসড বলবো যে এত অসাধারণ একজন সহশিল্পী পেয়েছি মোশারফ করিম তার কথা আপনারা সবাই জানেন নতুন করে বলার কিছু নাই দুর্দান্ত একজন অভিনেতা ভীষণ সহযোগিতা পরায়ণ একজন সহশিল্পী পুরো টিম সিনেমাটোগ্রাফার ছিলেন খসরু ভাই পুরো টিম এবং চিত্রনাট্য আপনারা বারবার যেটা বলছেন যে সংলাপ একটি সংলাপ মানে ট্রেলারের দুই মিনিট থেকে একটি ছোট্ট দৃশ্য বা শট এভাবে ভাইরাল হয়েছে এর কৃতিত্ব কোনোভাবেই আমার না আমার এখানে কোনো ভূমিকাই নেই এখানে ভূমিকা পরিচালকের এবং ভূমিকা চিত্রনাট্যকারের যারা স্ক্রিপ্ট করেছে ওরা ওদের তো আমি সংলাপ না পেলে তো আমি বলতে পারবো না আমি বলেছি মাত্র আমরা তো আমরা তো সাধারণ যত সংবাদ মাধ্যমে কাজ করি বিনোদনের কাজ করি আমাদের সাথে অনেকে একটা সিনেমা দেখেছিলাম জাদুঘরে যেটা আপনার চলচ্চিত্র উৎসবে সেই চিন্তা রীতিমতো মানুষ প্রশংসা স্বীকার করেছে আপনি এই ব্যাপারে নতুন কোনো এই ধরনের কোনো সিনেমা বা নতুন কোনো কাজের ভেতরে এরকম চুক্তিবদ্ধ হচ্ছেন কিনা বা পাচ্ছেন কিনা হ্যাঁ জি আপনি নীলপদ্মের কথা বলছেন হ্যাঁ এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেটার প্রিমিয়ার হয়েছে আর হ্যাঁ মানে নতুন সিনেমা আসলে তিনটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি এর মধ্যে আপনাদের সাথে মানে কথা প্রসঙ্গে বলাও হয়েছে মাসুদ পথিকের বক কৌশিক শঙ্কর দাসের দাফন এবং জাহিদ হোসেনের লীলা মন্থন তিনটি সিনেমার শুটিং শেষ এখন ছবিগুলো কবে মুক্তি পাবে দর্শকদের সামনে প্রেক্ষাগৃহে আসবে সেগুলো আসলে পরিচালক আহ বা প্রযোজক তারা ভালো বলতে পারবেন আরো দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি সেগুলোও মুক্তির অপেক্ষায় আছে একটু একটু জানতে চাই